মাত্র 15,000 টাকা ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। অগ্রিম করতে হয় কত টাকা ভাইয়া?
ভাই অনেকে বলে 500 টাকা নিয়েও বলে ধোকাবাজি করে, তার জন্য 100-200 দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
চারটে আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি। একটা আছে ভালোবাসার তাজমহল খাট, ভাই এটাও 15,000, এটাও 15,000, এটাও 15,000 টাকা।
এই যে একটা ডিজাইন, তারপরে আরেকটা ডিজাইন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
3 ইঞ্চি ফিটনেসের আকাশমণি কাঠের ফুল বক্স, 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, এটা 5 কলস সেমি বক্স, রং বার্নিশ ডেলিভারি সব আমার।
5 কলস। আচ্ছা আচ্ছা,
দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে ভাই। আকাশমণি কাঠের 30 গোলাপ, 30 বছর মেমোতে লিখিত।
30 গোলাপ। আচ্ছা ভাই, গ্যারান্টি দেন না?
এই যে দেখেন হাতিসুর সোফা, 2 2 1 5 সিটের সোফা সেট, টি টেবিল 3টা।
হ্যাঁ জি। জোবার ভাই, এদিক থেকে কিছু খাটের কালেকশন দেখান আমাদের।
হ্যাঁ এগুলো চিটাগাং সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের হবে। এই যে
ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র 15,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো ঘর সাজাতে যাবতীয় কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি করা, কিভাবে আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন, কত টাকা প্রাইস আসতে পারে, সবকিছু আমরা ভিডিওতে দেখাবো। এবং আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবো আপনাদের পরিচিত মুখ জুবাইর ভাই, তার সাথে আমি একটু প্রথমত পরিচয় হয়ে নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কুরবানি ঈদ উপলক্ষে কোনো অফার আছে নাকি?
অবশ্যই ভাই, বরাবরের মতন যে কোনো চারটে আইটেম কিনলে একটা ম্যাট্রেস ফ্রি অথবা একটা কর্নার ফ্রি, আর ডেলিভারি তো সবসময়ের জন্য ফ্রি থাকবেই 68,000 গ্রামে।
আচ্ছা আচ্ছা, 64 জেলায়।
আর যদি কোনো ভাই আমার শোরুমে আসে তার জন্য গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ঠিকানাটা বলে দিয়েন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এই খাটগুলো আপনারা কত করে বিক্রি করেন?
মাত্র 15,000 টাকা ফ্রি সারা বাংলাদেশে ভাই,
ডেলিভারি চার্জও ফ্রি, মানে 15,000 টাকায় ফুল বক্সের খাট।
তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, অগ্রিম করতে হয় কত টাকা ভাইয়া?
ভাই অনেকে বলে 500 টাকা নিয়েও বলে ধোকাবাজি করে, তার জন্য 100-200 দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে কনফার্ম হওয়ার জন্য যে মেমোটাই লাগবেন, এই জন্য 100-200 টাকা।
জি অবশ্যই ভাই, জি
আচ্ছা ভাই, একটু ডিজাইন দেখান না আমাদের।
অবশ্যই ভাই। আমি একটা সূর্যমুখী খাট থেকে শুরু করি।
সূর্যমুখীতে শুরু করবেন।
জি এটা হচ্ছে ফুল বক্স খাট, আকাশমণি কাঠের 6 ফিট 7 ফিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, যে দেখেন এটা গ্লাস ড্রয়ারও নিতে পারবেন, গ্লাস ড্রয়ার ছাড়াও নিতে পারবেন।
যার যেভাবে নিতে মনে চায়।
জি এটা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা আছে ভালোবাসার তাজমহল খাট, এটাও 25,000।
তাজমহল, এই যে পেছনে আছে লাভ খাট।
একটা আছে লাভ মডেল, এটাও 25,000 টাকা।
আচ্ছা জোহর ভাই, যদি আমরা এদিক থেকে কোনো ডিজাইন পছন্দ করে যায়।
জি ভাই এটা 3 ইঞ্চি ফিটনেসের আকাশমণি কাঠের ফুল বক্স, 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ আচ্ছা জি, 35,000 টাকা।
এই যে পিসে একটা আছে যশোরের রেন্ডিকাটের ফুল বক্স, মাত্র 35,000 টাকা।
এই একদম শাড়ি কাঠের। আচ্ছা জুবাইর ভাই, এদিক থেকে লাভ খাটটা দেখে যাই আমরা।
জি ভাই এটা ভালোবাসার লাভ খাট, মাত্র 25,000 টাকা ভাই, সম্পূর্ণ কাঠের, বোর্ডের কোনো কারবার নাই ভাই।
এটা পেছন সাইডটা দেখি জুবাইর ভাই, একটু কোনো বোর্ড দেন না তো ভাই, মানে যা বলছেন এটা কথা কাজে ঠিক থাকবে।
একবারে আপনার বাসায় মাল যাবে, হাতে পাইবেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে মাল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার কথা কাজে মিল আছে মাল রাখবেন, কথা কাজে মিললে মাল রিটার্ন ভাই।
আচ্ছা, দাম কত বলেন ভাইয়া?
মাত্র 25,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাই সারা বাংলাদেশে ভাই।
আর এগুলোর দাম কত বলছিলেন? এগুলো তো ডেলিভারি ফ্রি। একটু ডিজাইন দেখান তো ভাই।
এটাও 15,000, এটাও 15,000, হাজার, এটাও 15,000 টাকা।
এই যে একটা ডিজাইন, তারপরে আরেকটা ডিজাইন। আচ্ছা, এছাড়া তো আরও কালেকশন আছে জুবাইর ভাই।
অবশ্যই ভাই, একটা আছে দেখেন।
এই যে জোড়া কলস, এ কি ফুল বক্সের হবে?
জি, এটা মাত্র 35,000 টাকা। জি, একটা আছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো 25,000।
একটা আছে, এটাও 25,000 টাকা।
আচ্ছা জুবাইর ভাই, এদিকে আরও কালেকশন আছে এই যে।
জি, এটা ভালোবাসার লাভ কাঠ মাত্র 15,000 টাকা।
আচ্ছা, তারপর একটা দেখি ভাই, এই যে একটা,
এটা জামাই খাট 15,000, এটা শাপলা মডেল 15,000, এটাও 15,000 টাকা ভাই, সারা বাংলাদেশে ভাই।
এই একটা আছে ভাই। আচ্ছা, এগুলো ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ। এই একটা কালেকশন আছে।
একটা আছে, এটাও ফুল বক্স মাত্র 15,000 টাকা, এটাও 15,000।
আচ্ছা, এই একটা আছে লাভ খাট, এ কি সেমি বক্স?
জি, এটা সেমি বক্স 22,000, এটাও 22,000 টাকা।
এই যে একটা আছে ভাই 22,000 টাকা।
জি ভাই, একটা আছে দেখেন মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাবো আপনাদের। 25,000।
একটা আছে 35,000।
এগুলো কি ফুল বক্সের নাকি ভাই?
জি না, হ্যাঁ এগুলো ফুল বক্স।
এগুলো ফুল বক্সের।
জি, এটাও 35,000 টাকা ভাই।
আচ্ছা জোর ভাই, এদিক থেকে এটা কি মডেল বলেন?
এগুলো সেমি বক্স, এটা 5 কলস সেমি বক্স মাত্র 22,000 টাকা।
5 কলস। আচ্ছা আচ্ছা, হুম হুম, 22,000 টাকা,
ভালোবাসার লাভ খাট মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এটা আছে 22,000, এটাও 22,000 টাকা।
তারপরেরটাও 22,000 টাকা।
জি ভাই, একটা আছে আকাশমণি কাঠের 30 গোলাপ, সেই ভাইরাল 30 গোলাপ মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দেখি, 30 গোলাপ, চমৎকার। হুম হুম, আচ্ছা, এই একটা আছে সোজা মডেল, এই যে কলস মডেল, এই যে একটা আছে।
এটাও 22,000, এটাও 22,000, এটাও আছে 22,000 টাকা।
আচ্ছা জোহর ভাই, এদিক থেকে লাভ খাটটা দেখেন আমাদের।
জি ভাই, এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা ভাই, গ্যারান্টি দেন না?
30 বছর মেমোতে লিখিত, 30 বছর আগে যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে জুবাইর ভাই?
এটাও 25,000, এটাও 25,000 টাকা।
আচ্ছা, তারপর একটা দেখি ভাই। আচ্ছা, কিছু শোকেসের কালেকশন দেখান আমাদের।
জি ভাই, এই যে দেখেন, এটা 4 পাল্লা আকাশমণি কাঠের, ভিতরে বাইরে সব অরিজিনাল আকাশমণি, পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, ও
রং বার্নিশ ডেলিভারি সব আমার। দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 27,000।
এটা মাত্র 27,000 টাকা।
আচ্ছা, ও আচ্ছা, তারপরে আরও আছে কিন্তু।
এখানে শুধু ডিজাইন ভিন্ন আছে, এই একটা ডিজাইন ভিন্ন 27,000, এই একটা আছে ডিজাইন ভিন্ন 27,000, এই একটা আছে এটা ডেলিভারি যাবে, এটাও 27,000, এটাও 27,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এটা 27,000।
এখানে এই দুটো আছে, এই দুটো 27,000। এই যে দেখেন, এটা টাইটানিক ওয়াল ক্যাবিনেট, চিটাগাং সেগুন কাঠের ভাই, পিছে লুকিং গ্লাস, সেলফ গ্লাস 10 মিলি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কাঠের হবে জুবাইর ভাই? সেগুন কাঠের। ও জি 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 জি, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাই?
সামনে গ্লাস, সম্পূর্ণ গ্লাসের ভাই। এটা মাত্র 55,000 টাকা।
কত দাম? 55,000।
জি, একটা আছে, এটাও 27,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে এটাও 27,000। আচ্ছা,
এই যে দেখেন সেমি বক্স খাট আছে 2.5 ইঞ্চি ফিটনেসের ভাই, কোনো কিছু করা নাই, সবই করে দিব, সব কমপ্লিট।
রং তো করেন না জুবাইর ভাই, একদম কমপ্লিট করে পাঠাবেন। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
35,000 টাকা, এটাও 35,000 টাকা।
35,000। এই দেখেন আলমারিটা দেখে যাবে।
জি, চিটাগাং সেগুনের 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
হ্যাঁ, দুইটা একই দামের, একই দাম রাখবেন।
হ্যাঁ, এই যে দেখেন হাতিসুর সোফা 2 2 1 5 সিটের সোফা সেট, টি টেবিল 3টা, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, জি, 25,000 টাকা।
জি, ডাইনিং টেবিল 6 চেয়ার মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 6 চেয়ার, 10 মিলি গ্লাস সহ।
হ্যাঁ, 10 মিলি গ্লাস সহ। একটা আছে আকাশমণি কাঠের, এটা 6 চেয়ারের, এটা 22,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আকাশমণি। জি জি জি। আচ্ছা জুবাইর ভাই, এদিক থেকে কিছু খাটের কালেকশন দেখান আমাদের।
হ্যাঁ, এগুলো চিটাগাং সেগুন কাঠের ভাই, 2.5 ইঞ্চি ফিটনেসের সেমি বক্স 35,000, এটাও 35,000।
সেগুন কাঠের হবে। তারপর একটা ভাই, এদিকে আরও আছে জুবাইর ভাই।
জি, এটা 35,000 টাকা।
আচ্ছা, এই যে এগুলো একটু দেখান আমাদের, মিডিয়াম সাইজের।
ভাই, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, অনেকে ছোট, হ্যাঁ ছোট যারা চায় তাদের জন্য মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে, এই যে এখানে একটা আছে।
এটাও 35,000, এটাও 35,000 টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরও কালেকশন দেখাবো আমরা।
হ্যাঁ, অনেকে বলে কম দামি সেগুন কাঠের খাট, তাদের জন্য মাত্র 20,000 টাকা।
আবার ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে রং বানি ডেলিভারি সব আমার।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
বা এটা 45,000 টাকা। এটা সেমি বক্স করা, মানে headset leg side same to same.
45,000। আচ্ছা, চাইলে ফুল বক্সে করে নিতে পারবে।
হ্যাঁ, একটা আছে এটাও 35,000 টাকা, এই একটা আছে এটাও 35,000 টাকা।
হুম হুম 35,000, এটাও 35,000। ড্রেসিং টেবিল দেখে দেবে।
এটা ড্রেসিং টেবিল আছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরও
ঠিক আছে, আরও ভাই কালেকশনের শেষ নেই, পুরো শোরুমটাই ভরপুর করে রাখছি ভাই।
দেখেন শত শত ফার্নিচার আছে। এদিক থেকে আমরা কিছু ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল দেখা যাবো।
এই যে দেখেন ওয়ার্ড্রোব আকাশমণি কাঠের 4 ডোর 1 পাল্লা মাত্র 22,000 টাকা।
এই যে হুম হুম 22,000 টাকা, আনারস মডেলও 22,000 টাকা।
এই একটা আছে এটাও 22,000 টাকা। হ্যাঁ, এই যে দেখেন ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
এই যে তারপর একটা ভাই, তারপরে এগুলা
এই যে এগুলো হচ্ছে চিটাগাং সেগুনের রং বানিশ ছাড়া আছে, আমি রং বানিশ করে দিব 25,000 টাকা।
25,000 টাকা।
এটাও 25,000, এটাও 25,000।
তারপরে আচ্ছা, এদিক থেকে আরও ওয়ার্ডরোব তো আছে ভাই, এই যে একটা, তারপরে এগুলো, এটার দাম এত বাড়ি ভাই?
এটা আছে মাত্র 22,000, এটা আছে 22,000, এটা আছে 35,000 টাকা চিটাগাং সেগুনের।
সেগুনের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
ও আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা,
এটা আছে 25,000 টাকা। মানে ওটা অরিজিনাল চিটাগাং সেগুনের, এটা একটু মিক্স আছে, এটা মিক্স আছে।
আচ্ছা, জি জি
ভাই আমার কথা হচ্ছে আমি যা দিব আপনার বইলা দিব, আমার কথা হচ্ছে বইলা দিলে আপনার কোনো সন্দেহ থাকবে না।
অবশ্যই,
আর যদি আমি না বললে আরেকটা দিয়া দিই, হয়তো একদিন দুদিন পর নষ্ট হয়ে গেলে আপনি আমার একটা বকা দিবেন, দরকার নাই তো বকা শোনার, এই জন্য আমি সব বইলা দিই।
না না, জি অবশ্যই, না না না। আচ্ছা, জোয়ার ভাই দিক থেকে।
এটা হচ্ছে এক রাউন্ড ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই যে তিন চাল, হ্যাঁ, এই যে আরও একটা তিন চাল, এটাও 15,000।
এটা 3 চাল ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, এটাও 15,000 টাকা। এই একটা আছে দুই বারান্দার, ঠিক আছে, এটা হচ্ছে 22,000 টাকা, এটা আছে 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই বারান্দা 22,000 টাকা, 15,000 টাকা।
একটা ওয়ার্ড্রোব আছে মাত্র 35,000 টাকা, এটা 25,000 টাকা।
এই যে এই একটা আছে ভাই। আচ্ছা, এটা কি ওয়াল ক্যাবিনেট?
এটা ওয়াল ক্যাবিনেট আছে 4 পাল্লার মাত্র 27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 27,000 টাকা।
এছাড়াও অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন আমার এই সাইডে কিন্তু গোডাউন আছে, এই যে দেখেন, হ্যাঁ স্টক কালেকশন আছে
জি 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 জি। ও, স্টক কালেকশনও আছে, মানে ঈদ উপলক্ষে স্টক কালেকশন আছে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
ভাই। আমার সেই কিন্তু 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সেটাও ওই যে দেখেন, এই যাবেন।
জি জি, কই ম্যাট্রেস কই? এই দেখেন, চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, না নিলে কিন্তু একটা কর্নার ফ্রি পাবেন।
জি
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি মূলত জোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখবেন, ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন।
জি
ঠিকানাটা বলে দিন ভাইয়া।
বা আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া।
আচ্ছা, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।